ভিক্টরি উইথ অ্যাশ এটা কিন্তু একটা বিশাল প্ল্যাটফর্ম, যা আপনার ধারণারও বাইরে। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আমরা কি এখানে এসেছি শুধু কয়েকদিন হৈহুল্লোড় করতে, নাকি দীর্ঘস্থায়ী একটা কেরিয়ার করতে? আমার মনে হয় আমরা সবাই একটা সুন্দর ভবিষ্যতের জন্যই এখানে আছি। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের মধ্যে অনেকেই অজান্তে এমন কিছু ভুল করছি যার জন্য পুরো পথটাই বদলে যেতে পারে। আজ খুব মন খুলে কিছু কথা বলবো আপনাদের সাথে, কোনো রাগঢাক না রেখে। ভিক্টরি উইথ অ্যাশ নিয়ে সিইও যে ক্ল্যারিটিগুলো দিয়েছেন, সেগুলো যদি আমরা ঠিকভাবে না বুঝি, তাহলে কিন্তু সামনের দিনে বিপদ আছে। তাই একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি আপনার সময় নষ্ট হবে না। দেখুন, আমরা যখন একটা নতুন প্ল্যাটফর্মে কাজ করি, তখন আমাদের আবেগের চেয়ে বেশি দরকার হয় স্বচ্ছতা। সিইও অ্যাশ মুফারে আমাদের সততা আর ধৈর্যের অনেক প্রশংসা করেছেন ঠিকই, কিন্তু একই সাথে কিছু লক্ষণরেখা টেনে দিয়েছেন। সেই রেখাগুলো কেন টানা হয়েছে সেটা কি আমরা ভেবে দেখেছি? সবচেয়ে বড় যে পয়েন্টটা নিয়ে কথা হচ্ছে সেটা হলো CrossPromotion. সহজ কথায় বলি, আমরা যারা এই প্ল্যাটফর্মে আছি আমরা একটা পরিবারের মতো। এখন আমি যদি এই পরিবারের সদস্য হওয়ার সুযোগ নিয়ে আপনাদের ইনবক্সে গিয়ে বলি, ভাই ভিক্টরি উইথ অ্যাশে তো কেবল কাজ শুরু হলো, দেরি আছে, চলেন তার ফাঁকে এই অমুক এমএলএম সাইটে একটু টাকা ঢালি বা এই সাইটটা একটু প্রমোট করি, তাহলে কাজটা কি ঠিক হবে? একদমই না। ভাবুন তো, কোম্পানি দিনরাত কষ্ট করে এই কমিউনিটি তৈরি করেছে, আর আমি কিনা সেই কমিউনিটিকে নিজের পকেটের আখের গোছাতে অন্য সাইটে টেনে নিচ্ছি। এটা শুধু নীতিবিরুদ্ধ না, এটা এক ধরনের বিশ্বাসভঙ্গ। আপনার যদি অন্য কোনো ব্যবসা থাকে থাকুক, কিন্তু দয়া করে এই প্ল্যাটফর্মের মেম্বারদের সেখানে টানবেন না। নিজের নতুন অডিয়েন্স তৈরি করুন, কোম্পানি কিন্তু এটাই চায়। আরেকটা কথা, অনেকে আমাকে এটাও জিজ্ঞেস করেন যে ভাই তাহলে কি পুরনো বন্ধুদের সাথে কথা বলবো না? আরে ভাই, সম্পর্ক কেন নষ্ট করবেন? আমাদের এই কয়েক বছরের জার্নিতে অনেকের সাথে আত্মার সম্পর্ক হয়েছে। বন্ধুত্ব থাকবে অটুট, কিন্তু সেই বন্ধুত্বের সুযোগ নিয়ে ব্যবসার দালালি করা যাবে না। আপনি যখন প্রফেশনাল লাইফে থাকবেন তখন আপনাকে ডিসিপ্লিন মানতেই হবে। অনেকে অস্থির হয়ে যাচ্ছেন যে রেজাল্ট কবে আসবে। ভাই একটা কথা বলি, যে গাছ খুব দ্রুত বড় হয় সেই গাছ কিন্তু সামান্য ঝড়ে উপড়ে যায়, কিন্তু যে গাছ শিকড় অনেক গভীরে নিয়ে ধীরে ধীরে বড় হয় তা শত বছরের ঝড়ও সামলাতে পারে। ভিক্টরি উইথ অ্যাশকে ঠিক সেভাবেই ডিজাইন করা হচ্ছে। সিইও পরিষ্কার করে দিয়েছেন ২০২৬ সাল হবে আমাদের আসল সময়। এখনকার সময়টা হলো প্রস্তুতির। এই সময় যদি আমরা ধৈর্য হারিয়ে এদিক ওদিক তা বাড়াই, তবে দিন শেষে আফসোস আমাদেরই করতে হবে। আমি চাই না আমার কোনো ভাই বা বোন ভুল তথ্যের পেছনে ছুটে নিজের পজিশনটা হারাক। নিয়ম মেনে কাজ করুন, দেখবেন সম্মান আর সাফল্য দুই আসবে। অনেক কথা বলে ফেললাম, যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তবে ক্ষমা করবেন, সবই বলেছি আমাদের ভালোর জন্য। এই আপডেটগুলো যদি আপনার উপকারে আসে তবে কমেন্টে আপনার মতামতটা অবশ্যই জানাবেন। আচ্ছা, ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখলেন, তার মানে কথাগুলো আপনার ভালো লেগেছে। এখন ওই সাবস্ক্রাইব বাটনটা কি আপনার সাথে আড়ি করেছে? ওটাকে একটা আলতো করে চাপ দিয়ে আমাদের সাথী হয়ে যান। কথা দিচ্ছি, সাবস্ক্রাইব করলে আপনার ফোনের মেমোরি ফুল হবে না, কিন্তু আমাদের এই বিজয়ের পথটা অনেক বেশি প্রাণবন্ত হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন। বিদায়।